আজকে আমার ফুচকা খেতে মন চাচ্ছে, তাই আমি রেডি হয়েছি। আমি এখন যাচ্ছি ফুচকা খেতে, সবাই আসুন আমার সাথে।
প্রিয়ন্তী আজকে বায়না ধরেছে, সে ফুচকা খাবে, বাড়িতে খাবে না, সে বাইরে দোকানে গিয়ে খাবে। তো তাই এখন আমরা ফুচকার দোকানে যাচ্ছি। ফুচকার দোকানে চলে এসেছি। ফুচকা সাজানো হচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে। এখানকার ফুচকা খুবই ভালো খেতে, দেখেই খাওয়ার জন্য লোভ হচ্ছে। উপরে ডিম চিজ করে দেওয়া হচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। টক দেওয়া হলো। এই দোকানের টক খুবই স্পেশাল, খেতে খুবই ভালো। তো প্রিয়ন্তির জন্য ফুচকার প্লেট রেডি। দেখুন, দেখে জিভে জল চলে এসেছে, অনেকেরই হয়তো খেতে মন চাচ্ছে। প্রিয়ন্তী এখন ফুচকা খাবে। ফুচকার উপরে সে টক দিয়ে দিল, দেখুন কিভাবে দিচ্ছে। মুখে পুড়ে দিল একদম ফুচকা। প্রিয়ন্তী সাধারণত ফুচকা খুব পছন্দ করে, প্রায় সে তার বাবার সাথে ফুচকার দোকানে এসে ফুচকা খায়। তো বন্ধুরা, আপনারা কে কে ফুচকা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয়ন্তী খুব সাবধানে টক ফুচকার ভিতরে পুড়ে নিচ্ছে।
পুরো একটা ফুচকা একদম মুখের মধ্যে পুড়ে দিয়েছে প্রিয়ন্তী। উপরে ডিমের চিজগুলো সে হাত দিয়ে তুলে খেলো। ঝাল লেগেছে মনে হয়, একটু জল খেয়ে নিচ্ছে। এক এক করে প্রিয়ন্তী ফুচকাগুলো খাচ্ছে। প্রিয়ন্তী খুব মজা করে ফুচকা খাচ্ছে। কত বড় হাঁ করে একটা ফুচকা একবারে মুখে পুরে দিয়েছে। মামনি আস্তে আস্তে খাও, ওকে দেখে বোঝা যাচ্ছে ঝাল লেগেছে।
ফুচকা খাওয়া শেষ, সে মনে হয় আর এগুলো খেতে পাবে না, ঝাল লেগেছে। প্রিয়ন্তী এখন মনের আনন্দে নাচতে নাচতে বাড়িতে যাচ্ছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।